সাহাগঞ্জ কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটি, মিলন পল্লী ও ঘোষপাড়ার সত্যরঞ্জন শীলের আয়োজনে সায়নী ঘোষ থেকে পদ্মিনী কলাপুরি তারকাদের ভিড়ে জমজমাট উৎসব। কার্তিক পুজোকে কেন্দ্র করে সাহাগঞ্জ, মিলন পল্লী ও ঘোষপাড়া এলাকা এই বছর যেন নতুন প্রাণ ফিরে পেল। কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটি এবং জনপ্রিয় সংগঠক সত্যরঞ্জন শীল ওরফে সোনা শীলের দক্ষ পরিচালনায় তৈরি হয় এক অনবদ্য উৎসবের পরিবেশ। চার দিন ধরে ভক্তি, সংস্কৃতি এবং বিনোদনের সমন্বয়ে সাজানো এই মহোৎসবে মানুষের ঢল নেমে আসে চারদিক থেকে। বৈচিত্র্যময় কর্মসূচি আর বর্ণিল সাজসজ্জায় গোটা এলাকায় ছড়িয়ে পড়ে উৎসবের আনন্দ। এবারের সবচেয়ে বড় আকর্ষণ তারকাদের সরাসরি উপস্থিতি। টলিউড ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ ও পদ্মিনী কোলাপুরি মঞ্চে উঠতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে দর্শক সমাগম। তার সাথে ছবি তোলা এবং এক ঝলক দেখার জন্য উপচে পড়ে মানুষের ভিড়। তাদের সরল উপস্থিতি, সৌজন্যমূলক বক্তব্য এবং দর্শকদের উদ্দেশ্যে উষ্ণ শুভেচ্ছা উৎসবে যোগ করে গাম্ভীর্য ও মর্যাদা। শুধু তারকারাই নয়, উপস্থিত ছিলেন এলাকার অসংখ্য বিশিষ্ট ব্যক্তি, সমাজকর্মী ও নেতৃত্ব। ফলে পুরো মণ্ডপ পরিণত হয় এক সাংস্কৃতিক মিলন মেলায়। আলো, সঙ্গীত, ভক্তি আর হাসির আবহে দিন রাত মুখরিত হয়ে ওঠে সাহাগঞ্জ ও আশেপাশের এলাকা। সামগ্রিকভাবে সত্যরঞ্জন শীলের নেতৃত্বে এই বছরের কার্তিক পুজো আবারও প্রমাণ করল, এ শুধু ধর্মীয় আচার নয়, এটি ঐতিহ্য, গর্ব এবং মানুষের মিলনের উৎসব। সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে News Bangla Tv চ্যানেলের পর্দায়।
So I just hope that you have a fantastic stay here and welcome once again. So thank you. ভালো থাকবেন। জয় বাংলা, জয়
तुमसे मिलकर ना जाने क्यों, तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है। आपका अपना प्यार नहीं है। जन्मों का ये नाता है, ये नाता है, तुमसे मिलकर ना जाने क्यों, है ना? तो जरूर हम सबका नाता होगा, इसीलिए आज मैं यहाँ आई हूँ। और मैं जब भी मुंबई जाती हूँ, मैं यहाँ का प्यार, यहाँ जिस तरह से मेरा स्वागत होता है, जो तालियां मिलती है मुझे, मैं ये सब यादें अपने साथ लेकर जाती हूँ। और ये कहती हूँ, जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना।
पड़ेगा। जिंदगी गम का सागर भी है, हंस के उस पार आना पड़ेगा। है अगर दूर मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, दूर मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, रात तारों भरी ना मिले तो दिल का दीपक जलाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगी। प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, हंस के उस पार जाना पड़ेगा। है अगर दूर मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, रात तारों भरी ना मिले तो दिल का दीपक जलाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। है ना, जो यहाँ मिलता है वेस्ट बंगाल में और कहीं नहीं मिलता। बहुत बहुत धन्यवाद। Thank you सोनादा, thank you. आपकी फैमिली को मैं बहुत तहे दिल से शुक्रिया अदा करना चाहूंगी।
খুশির অন্ত নেই এটা, এবং সবাইকে একসাথে নিয়েই তো চলা, এবং আমাদের মনে, আমাদেরকে স্লোগানে ঈশ্বরের নাম বলতে হয় না, আমাদের মনের মধ্যে ঈশ্বর।
সোনাদা এত সুন্দর প্রোগ্রাম করছে, কি বলবেন সোনাদা?
অল the best সোনাদা, আমাদেরকে ডাকতে থাকো, আমরা প্রত্যেক বছর আসতে থাকবো।
वो शायद ही कहीं होगा। बहुत अच्छा लग रहा है और मैं तो सच में जैसे एक बच्चा खिलौना देखता है और खुश होता है और चाहता है और भी देखे और भी आ, कुछ करे, उस तरह आज अभी मेरी फिलहाल तो अभी मेरी स्थिति है, मेरी हालत अभी ये है कि मैं और भी देखना चाह रही हूँ। अब बाहर निकलूंगी तो मैं और भी लाइट्स देखूंगी, लाइटिंग देखूंगी और यहाँ पे इतनी खूबसूरती है, इतनी चकाचौंध, मैं सच में बहुत, मेरा दिल बहुत खुश हुआ। बहुत बहुत धन्यवाद।
कार्तिक पूजा के साथ साथ
जब भी मैं आती हूँ यहाँ इतनी श्रद्धा है और यहाँ लोगों में मतलब एक कहते हैं ना जैसे जो प्यार, जो जिस तरह से यहाँ जितनी भी पूजा होती है, चाहे वो कार्तिक पूजा हो, चाहे वो दुर्गा पूजा हो, सारी पूजा मैं देख चुकी हूँ। लोग पूरी दुनिया से आते हैं यहाँ।
বাঁশবেড়ে উপহার বলতে মানুষের শান্তি কামনার জন্য আমরা এই ভোলেনাথকে নিয়ে আসি, যে মানুষ যাতে শান্তিতে থাকে, ভালো থাকে, খুশিতে থাকে, এইটাই আমরা উপহার দেওয়া এই আমাদের বাঁশবেড়েবাসী।
আমরা
সামাজিক কাজ দেখুন, সব রকমই সামাজিক কাজ চলে। মানুষের কেউ পড়াশোনার জন্য, তার বিয়ের জন্য, সমস্ত কিছু সামাজিক কাজ আমাদের এখান থেকে সব চলে।
এই সামাজিক কাজ শুধু আমি একটা কথাই বলবো যে সামাজিক কাজটা শুধুমাত্র এই পুজো উপলক্ষে অনেকেই করেন, যে মানে একটা শো যেটা বলে আর কি, আমরা এই শোম্যানশিপটাতে অতিরিক্ত যাই না।
আমি এবার অতিথিদ্বয়কে প্যান্ডেলে প্রবেশ করার জন্য
সামাজিক কাজটা সারা বছর ধরেই সোনাশীল করতে থাকেন এবং এলাকার মানুষ সেটা জানেন। মানে এই মঞ্চ থেকে শুধু দিলাম, দশটা লোক দেখে গেল, এটা ঠিক আমি মনে করি না এটা একটা সামাজিক কাজ। সামাজিক কাজ তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যেটা হয় সেটাই সামাজিক কাজ, আর সেটাই সোনাশীল করেন।
সময়ের সময় সবকিছু চেঞ্জ হয়, সময় সময় সবকিছু আসে, সেই জন্য এই চাঁদের হাটকে সবসময় চেষ্টা করি এই চাঁদের হাট সবসময় থাকুক, কিন্তু পরিবেশের মাঝে মাঝে আর কি ক্লাইমেট চেঞ্জ হয়, তো তার জন্য একটু অসুবিধা হয়।
চলো আমরা পুজো প্যান্ডেলে যাচ্ছি, আমাদের অতিথিগণকে।
তো এই চাঁদের হাট এবার সবাই দেখবে, অসুবিধা নেই। পদ্মিনী কলাপুরি বোম্বে থেকে এসছে, আর সায়নী ঘোষ আমাদের স্টেটের প্রেসিডেন্ট। ওনার এত বড় মনের মানুষ, এত বড় মানুষকে উনি আর কি হেল্প করে, আর মানুষকে সঠিক পথে চলার জন্য উনি রাস্তা দেখায়, এটাই হলো ওনার ব্যাপার।
সরি, আমরা একটা ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে যেমন বাঁশবেড়িয়া শহর শুধু না, আমি মনে করি পশ্চিম বাংলার অন্যতম সুপারহিট যেবার আমরা করেছিলাম সেটা হচ্ছে আমাদের অমৃতসরের গোল্ডেন টেম্পল। মানে আপনি বিশ্বাস করবেন না, এখানে যে দর্শনার্থীদের ভিড় হয়েছিল সেটা আমাদের মাঠ থেকে শুরু করে আপনারা নিশ্চয়ই খেলার মাঠ দেখেছেন, সেটা ছাড়িয়ে চলে গেছিল। তারপরে আমরা অক্ষরধাম টেম্পল করেছি এখানে। আমরা এখানে যে বর্তমানে যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে আর কি ইস্কনে, সে টেম্পল আমরা দুবার করেছি। এবং ইস্কনের মায়াপুরের সমস্ত সন্ন্যাসিনী, বিদেশি সন্ন্যাসী সন্ন্যাসিনীদের নিয়ে বাঁশবেড়িয়া শহর প্রদক্ষিণই আমরা করেছি প্রথম এখানে। এবং তাতে বিভৎস আমরা মানুষের সমর্থন, জনসমর্থন পেয়েছিলাম। তারা এখনো ভুলতে পারেননি, তারা এখনো বলে তোমরা ওরকম একটা সুন্দর প্রোগ্রাম দাও। ভাসান তো অনেকেই করে, মানে যে নিরঞ্জন শোভাযাত্রা, আমরা এটা একটা ইউনিক জিনিস করেছিলাম।
এই বছর মানে কত বছরের?
আমাদের সত্তর বছর মানে ওভার হয়ে গেল, অতিক্রান্ত এটা আমাদের।
যারা দেখছেন, আমার বলবো টিভি পর্দা না দেখে তারা সচক্ষে আসুন, তারা দেখুন আর কিছু কিছু অভিজ্ঞতা নিয়ে যান, এটাই বলবো।
প্রত্যেক বছর এই দুটো পুজো করি। এটা আমার ছোট ভাইরা সব রয়েছে, ঘোষপাড়া রবীন্দ্র সংঘ। এই পুজোটা প্রত্যেক বছরই আমার হয়। তো এইবার যেটা হয়েছে খুব শর্ট টাইমে, ওই জন্য আর কি একসঙ্গে জোগাড় সব কিছু করতে পারিনি। তাই সব নতুন করে এবার আগামী বছর যাতে আমরা নতুন করে একটা জিনিস করতে পারি, তার জন্য আমি সেই ব্যবস্থা করব। এবার মানুষকে শান্তির বার্তা দেবো, মানুষ ভালো থাকুক, হ্যাঁ, সব সময় হাসি খুশি থাকুক, এটাই বার্তা দেবো। আর
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.